আসলে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, সেজন্য আমি আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমার ভিডিও বার্তা এই জন্য, তাদের জন্য যারা বিবেকবান মানুষ তাদের জন্য। দেখেন, আমরা তো কোটা আন্দোলনের জন্য করি নাই, বিয়াদবিমূলক কর্মকাণ্ড দেখবো এজন্য আমরা কখনো কোটা আন্দোলন করিনি। আজকে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আমাদের মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে বিশেষ করে মাদ্রাসার টিচারদেরকে অপমান অপদস্থ করে তারা পদত্যাগ করতে বাধ্য করছে। কিছু কুচক্র মহলের তারা সহযোগিতায় মাত্র 10-12 জন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভিডিওতে মাত্র 10-12 জন স্টুডেন্ট গিয়ে, বাচ্চা বাচ্চা ছেলেরা গিয়ে, ছেলে মেয়েরা গিয়ে টিচারদেরকে অপমান অপদস্থ করে তাদেরকে জোরপূর্বক পদত্যাগ করাচ্ছে, অপমান অপদস্থ তাদেরকে করাচ্ছে। তার মানে এই নয় যে তাদেরকে করাচ্ছে, তাদেরকে অপমান করছে, এটা সারা সমগ্র শিক্ষক জাতিকে তারা অপমান করছে। তারা আজও তাদের সেই বিবেক বুদ্ধি তাদের আজও পর্যন্ত তাদের মস্তিষ্ক কাজ করছে না, সেজন্য তারা এই সমস্ত কাজ করছে। আমি ওই সমস্ত ভাইদেরকে আহ্বান করব, যারা আমরা আপনারা মিলে যেসব কোটা আন্দোলন করেছি, আমরা আমাদের নিজের রক্ত ঝরিয়েছি একটি মাত্র কারণ, সেটি কেন স্বৈরাচার মুক্ত আমরা দেশ চেয়েছিলাম এবং আমরা এটা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে একটি বার্তা দিতে চাই এই বলে যে আপনারা এই কোটা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবেন না। আমরা দেখেছি ইতিপূর্বে যতগুলো কাজ হয়েছে, বিশেষ অনেক কাজগুলোই একটা প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে আমাদের এই বাংলাদেশের মধ্যে। আমিও দেখতে পাচ্ছি ইদানিং যে সমস্ত কাজগুলো হচ্ছে, আমরা কি কোটা আন্দোলন যারা করেছি, আমরা একটা বড় মনের পরিচয় আমরা দিয়েছি এবং আমরা উচ্চ কণ্ঠে বলতে পারি, মাথা উঁচু করে বলতে পারি যে আমরা কোটা আন্দোলন সফল হয়েছি এবং স্বৈরাচার মুক্ত সমস্ত কর্মকাণ্ড থেকে আমরা এই দেশকে আমরা মুক্ত করতে পেরেছি, দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পেরেছি। আমি নুর ইসলাম নাহিদ এবং আসিফ মাহমুদ, আমাদের যে প্রতিনিধিরা আপনারা আছেন, আজকে আপনারা যে উপদেষ্টা মণ্ডলীর কাতারে আপনারা আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ আকর্ষণ করছি, আপনারা এই সমস্ত কাজ করতে দিবেন না। এই সমস্ত কাজগুলো করে আমাদের এই কোটা আন্দোলনকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না। আজও সময় আছে, বিশেষ করে বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপালকে তারা কিছু শিবিরের, আমাদের কাছে নিউজ এসেছে, কিছু শিবিরের তারা তাদের পরামর্শক্রমে এই সমস্ত ছেলেরা মাদ্রাসায় গিয়ে গিয়ে তাদেরকে অপমান অপদস্থ করে করে পদত্যাগ করতে বাধ্য করছে। আমি পাশাপাশি আমার সমস্ত, আমি কিন্তু কিছুদিন এই কর্মকাণ্ড যদি আমরা আরেকটি দেখি, এই কোটা আন্দোলন যারা আমরা করেছি, আমি ইতিপূর্বে আমি এখানে ভেঙে পড়েছি, আমি কারোর প্রতি আর কোনো আশা রাখতে পারছি না। একটি কাজ যদি আমরা এরকম দেখি আর একটি মাদ্রাসায় অথবা কোনো একটি টিচার, কোনো স্কুল, ইউনিভার্সিটি, কলেজে, মাদ্রাসায় কোনো একজন টিচার যদি এরকম অপমান অপদস্থ হয়, তাহলে নুর ইসলাম নাহিদ এবং আসিফ মাহমুদ সহ আপনারা যারা আছেন, আমি আপনাদের প্রতি আর আস্থা রাখতে পারছি না। যেমন বিশেষ করে আপনারা জানবেন যে আমরা নিউ মার্কেটে আমরা এই যে আমাদের জুনিয়র চট্টগ্রাম ইউনিভার্সিটির, ওর নাম হলো রাফি। এই ছেলে, আমি কিন্তু সিনিয়র জুনিয়র কখনো দেখি নাই। এটা আন্দোলনটা যুক্তিযুক্ত বলে আমরা এটা করেছি এবং আমরা জুনিয়র ছেলের কাঁধে কাঁধ মিলিয়ে তার সহযোগিতায় আমরা কিন্তু আন্দোলন করেছি। অতএব আপনারা যদি ওদেরকে সহযোগিতা দেন, প্রশ্রয় দেন, কিছু না বলেন, আপনাদের মুখে আপনারা তালা বদ্ধ করে রাখেন, আমি মনে করব আপনারা তাদের সহযোগী হিসেবে আছেন এবং আমরাও পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব। আপনারা জানেন, আপনাদের যে আন্দোলন, আমরাই কিন্তু এই মাদ্রাসার ছেলেরা, আমরা অর্ধেক আপনাদেরকে সাপোর্ট দিয়েছি। আমরা যদি সাপোর্ট না দিতাম, আপনারা কখনো এটা সফল হতে পারতেন না। মনে রাখবেন, এই রাজপথ শিখিয়েছি আমরা। এই রাজপথে নামতে হবে, রাজপথে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। এই পথটা উন্মুক্ত করে দিয়েছে এবং শিখিয়েছে মাদ্রাসার ছাত্ররা। অতএব আপনারা আর বাড়াবাড়িতে লিপ্ত হবেন না, এই আহ্বান করছি। পাশাপাশি আমি সমস্ত সুন্নি মানুষদেরকে এবং ওলামা একরামদেরকে আমি আহ্বান করছি, আপনারা এখন ঐক্যবদ্ধ হন। যে সমস্ত প্রিন্সিপাল, যে সমস্ত আমাদের শিক্ষকরা অপমান অপদস্থ হয়েছে, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে সম্মান দিয়ে আমরা তাদের চেয়ারের মধ্যে আমরা বসাই। আসলে এটা যদি আমরা করতে দেই এবং এই টিচারদেরকে যে আজকে পদত্যাগ করেছে তারা, এই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে দিয়ে এই অপমান অপদস্থ করেছে, এই কলঙ্ক যে লেপ্টে আছে, এই লেপ্টে গিয়েছে প্রতিটা টিচারের গায়ে গায়ে, আজকে তাদের অন্তর রক্তক্ষরণ হচ্ছে। আসুন আমরা তাদের অন্তত পক্ষে তাদের মনটাকে আমরা সান্ত্বনা দেই। যদি আমাদের এই সমাজের মধ্যে আমরা টিচারদের, শিক্ষকদের সম্মান ফিরিয়ে আনতে চাই, তাহলে আমি মনে করব ইমিডিয়েট আপনাদের এখনই একটা পদক্ষেপ।